হ্যালো গাইস, কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম এখানকার দুটো মন্দির, আজকে দেখাবো এখানকার নদী, ঠিক আছে? তো চলো তোমাদের নদীটা দেখাই। আর তোমরা নিশ্চয়ই দেখেছো আমার আগের ব্লগে এই রাস্তাটা, ওই যে ওইখানে দুটো মন্দির আছে, এখানে দুটো মন্দির আছে। তো এখন যাচ্ছি আমরা নদীর ধারে, প্রপার যে নদীটা তোমাদের দেখাবো এক্ষুনি আমি। তবে এটা বড় নদী নয়, এটা ছোট নদী, ঠিক আছে? আর এখন একটু সমস্যা হচ্ছে, কারণ আমার তো মাইক নেই, আমি তো নতুন ব্লগার, ব্লগার বলা ভুল, নতুন নতুন ভিডিও করি এখন আমি, তো এতটা এক্সপিরিয়েন্স নেই আমার। এই সেই বোট আর এই সেই মন্দির, এই সেই বাড়ি। বলেছি আগে ভিডিও যে এই মন্দিরটা 30 বছরের পুরনো মন্দির। এই বাড়িগুলো শুধু দেখেছো? চলো আজকে তোমাদের দেখাই আমি। এটা হচ্ছে সোমবারের বাজার। এই বাজারটা একসময় অনেক জোর যার ছিল, ঠিক আছে? এখন এই বাজারটা আর বসে না। এই সে কালী মন্দির যেটা আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে দূর থেকে, আজকে আমি কাছ থেকে দেখালাম। আর নদী দেখো, উঠতে হবে, ও মাই গড। এই হলো আমাদের নদী, নদীটার নাম কাঞ্চন গঙ্গা নদী, ঠিক আছে? আর আমি এখন যাদের খুঁজছি কিন্তু তাদের আমি খুঁজে পাচ্ছি না। বোনরা এসছে এখানে জল আনতে।